দু হাজার বাইশের জুলাইতে কোম্পানি হাই করেছিল উনিশশো পঞ্চাশের কাছাকাছি। আবার আমরা দেখতে পেলাম দু হাজার চব্বিশের অক্টোবরে সেই আগের হাইতে টাচ করেছে কোম্পানি, অর্থাৎ উনিশশো সত্তরের কাছাকাছি, কিন্তু টাচ করেও ব্রেকআউট করে উপরে আসতে পারেনি। তো এই দু বছর ধরে কোম্পানি কি এমন করলো যে তার অল টাইমকে ব্রেক করতে পারলো না? তো আমরা একটু আস্তে আস্তে বোঝার চেষ্টা করি ব্যাপারটা। টানা দু বছর ধরে আমরা আইটি সেক্টরে কোনো রকম গ্রোথ দেখতে পারিনি কোনোটাতেই, সেটা আপনি টিসিএস বলুন, ইনফোসিস বলুন আর উইপ্রো বা অন্যান্য আরও যত IT stock আছে। ইনফোসিস ওভারঅল আমরা জানি খুবই একটা ভালো stock এবং কোম্পানি তার share হোল্ডারদের বিগত দিনে আপনি দু বছর আগে একটু যান দেখুন যে কি পরিমাণে পয়সা বানিয়ে দিয়েছে। এখান থেকে দেখুন যে ছশো সাড়ে ছশো টাকা, ছশো পাঁচশো সাড়ে পাঁচশো টাকায় ট্রেড করছিল, সেটা এক বছরের মধ্যে সাড়ে পাঁচশো ট্রেড করেছে কত কুড়ি সালে, এবার সেটা বাইশ সালে গিয়ে দেখুন উনিশশোতে পৌঁছে গেছে, মানে প্রায় চার গুণের কাছাকাছি, প্রায় চার গুণের কাছাকাছি পয়সা বানিয়ে দিয়েছে দু বছরের মধ্যে। আবার পরের যে দু বছর সময়টা এখানে, এই দু বছরের মধ্যে কিন্তু পরের যে দু বছর সময়টা এখান থেকে এখানে, এই দু বছরে কিন্তু কোম্পানি সেইভাবে খুব একটা কিছু তার share হোল্ডারদের বেনিফিট দেখাতে পারেনি। তো আমরা এখানে একটা সম্ভাব্য প্যাটার্ন দেখতে পাচ্ছি, দেখুন একটু আলোচনা করি তাহলে আপনার কাছে অনেকটা ক্লিয়ার হবে। এটাকে একটু ক্লিয়ার করে দিই তাহলে ব্যাপারটা। দেখুন আপনি এখানে কি কোনো একটা প্যাটার্নকে আমরা দেখতে পাচ্ছি? একটু দেখুন তো, এরকম একটা প্যাটার্ন আমরা লক্ষ্য করতে পারছি। তো এরকম যদি আমরা একটা প্যাটার্ন লক্ষ্য করতে পারি তাহলে দেখুন একটা দাগ দিয়ে দেখাই, এই একটা প্যাটার্ন পেলাম এবং এখানে দেখুন টাচ করে আবার ফিরে আসছে, আবার এটাকে এইভাবে আসতে শুরু করেছে। দেখুন আমরা কিন্তু এখানে স্পষ্ট একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন পরিষ্কার বুঝতে পারছি। এইটা হচ্ছে কাপ তৈরি করেছে কোম্পানি, এটা অলরেডি তৈরি হয়ে গেছে দু বছর ধরে, এবং এরপরে হ্যান্ডেলটা তৈরির প্রসেস চলছে। আগামী দিনে কিন্তু এইখান থেকে দেখুন এই যে লেভেলটা আপনাদের একটু দেখাই ভালো করে, এই যে যে লেভেলটা আছে এই লেভেলটা থেকে কিন্তু এটি রিবাউন্স করবে, এখান থেকে করে আবার মার্কেট উপরের দিকে যাবে এবং এখানে এসে এবার কিন্তু মার্কেট আর দাঁড়াবে না, মার্কেট কিন্তু সোজা তার অল টাইম হাইকে ব্রেক করে নতুন একটা হাই তৈরি করবে। তো একটু সময় লাগবে এর জন্যে ইনফোসিসের, কিন্তু এই সম্ভাব্য প্যাটার্নটা আমরা দেখতে পাচ্ছি, হয়তোবা এটা হতেও পারে আগামী দিনে। যাক, এবার আমরা আসি যে কোন পর্যন্ত কি আসবে সেটা দেখুন। এই লেভেলটা কিন্তু একটা ভালো সাপোর্ট আছে, এই যে পর্যন্ত নেমেছে মার্কেটে। তো আমরা কিন্তু এই যে দুটো সবুজ ক্যান্ডেল দিয়ে মার্কেট উপরে যেতে শুরু করেছে, এখানে একটা রেড ক্যান্ডেল তৈরি করেছে, হতে পারে আগামী দিনে আরও একটা রেড ক্যান্ডেল এখানে তৈরি হলো, কিন্তু এরপরে কিন্তু মার্কেট আবার উপরের দিকেই আসবে। কেন দেখুন, এখানে যে লোয়ার লো পোর্শনটা সেটা কিন্তু শেষ হয়ে গেছে, এখান থেকে কিন্তু একটা হায়ার হাই তৈরি করার প্ল্যানে আছে কোম্পানি। তো আগামী দিনে এইভাবে হায়ার হাই করে মার্কেট উপরের দিকে এগোবে এবং তার অল টাইমকে ব্রেক করে একটা নতুন অল টাইম হাই তৈরি করার পথে কোম্পানি এগোচ্ছে। ইনফোসিস ভারতের প্রথম it company যেটি ইউএসের ন্যাসড্যাকেতে তালিকাভুক্ত। উনিশশো একাশি সালে প্রতিষ্ঠিত ইনফোসিস হলো ইনফোসিস হলো একটি কনসাল্টিং এবং আইটি পরিষেবা সংস্থা, একটি গ্লোবাল কনসাল্টিং এবং আইটি পরিষেবা সংস্থা। বর্তমানে এই সংস্থায় তিনশো সতেরোকে এর বেশি কর্মচারী রয়েছে। চল্লিশ বছরেরও বেশি সময় ধরে এই কোম্পানিটি তাদের পরিষেবা দিয়ে যাচ্ছে ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশে। ইনফোসিস পরবর্তী প্রজন্মের ডিজিটাল পরিষেবা এবং পরামর্শের ক্ষেত্রে বিশ্বব্যাপী নেতা। আমরা ছাপ্পান্নটিরও বেশি দেশে ক্লায়েন্টদের তাদের ডিজিটাল রূপান্তর এবং নেভিগেট করতে সক্ষম করি। ইনফোসিস পরবর্তী প্রজন্মের কাছে ডিজিটাল পরিষেবা হিসাবে একটি বড় নিদর্শন। এই কোম্পানি পৃথিবীর ছাপ্পান্নটিরও বেশি দেশের ক্লায়েন্টদের তাদের ডিজিটাল পরিষেবা দিতে সক্ষম। নতুন প্রজন্মের কাছে ইনফোসিস একটি দৃষ্টান্ত রেখে যাওয়ার দিকে এগোচ্ছে। ক্লাউড কম্পিউটিং থেকে শুরু করে এআই সমস্ত সেক্টরেই ইনফোসিস দুর্দান্তভাবে অগ্রগতি দেখিয়েছে এবং আগামী প্রজন্মে ইনফোসিসের উপর ভরসা করে আরও দীর্ঘায়িত হওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বর্তমান কোম্পানিটির কারেন্ট প্রাইস রয়েছে আঠেরোশো উনসত্তর। কোম্পানিটি এক বছরে তার লো রেখেছিল তেরোশো আটান্ন এবং তার হাই ছিল উনিশশো একানব্বই। কোম্পানিটির মার্কেট ক্যাপ রয়েছে সাত লাখ পঁচাত্তর হাজার নশো ছাপ্পান্ন ক্রোর। এই মুহূর্তে কোম্পানিটির পি রয়েছে আঠাশ দশমিক আট এবং ইন্ডাস্ট্রি পি রয়েছে বত্রিশ দশমিক সাত। ইন্ডাস্ট্রি পি হিসাবে stock পি বেশ কিছুটা কম আছে, সেই হিসাবে কোম্পানিটা কিন্তু এখন অনেকটা আন্ডার ভ্যালুতে ট্রেড করছে। কোম্পানিতে ডেপ্ট রয়েছে আট হাজার আটশো চার ক্রোর, এটা অনেকটাই কম। তো যে কোম্পানিতে ডেপথ কম থাকে আমরা সেই কোম্পানিকে ভালো কোম্পানি হিসাবে সাইন করে থাকি। এবার যদি আমরা কোম্পানির হোল্ডিংটা দেখি, দেখুন কোম্পানির প্রোমোটারের কাছে হোল্ডিং রয়েছে চোদ্দো পয়েন্ট চার এবং এফআই এর কাছে রয়েছে তেত্রিশ পয়েন্ট তিন। অনুরূপভাবে ডিআই এর কাছে রয়েছে সাঁইত্রিশ পয়েন্ট আট এবং পাবলিকের কাছে রয়েছে চোদ্দো দশমিক জিরো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানিটির এফআই এর কাছে এবং ডিআই এর কাছে বেশ ভালো পরিমাণ share রয়েছে। এফআই এবং ডিআই এর কাছে share বেশি থাকা মানে সেই কোম্পানিকে আমরা পজিটিভ সাইন কোম্পানি হিসাবে ধরে নিতে পারি। কোম্পানির কারেন্ট রেশিও রয়েছে টু পয়েন্ট ওয়ান নাইন, এইখানে কিন্তু একটি ব্যতিক্রম আছে, টু পয়েন্ট ওয়ান নাইন একটু বেশি কারেন্ট রেশিও দেখাচ্ছে। এখানে যেটা দেখবো সেটা হচ্ছে এই কোম্পানি কিন্তু two point zero three percent হিসাবে তার share হোল্ডারদের ডিভিডেন্ড পে আউট দেয়, এটাও কিন্তু একটা ভালো sign. Two point zero three percent dividend pay out দেয় এই কোম্পানি। কোম্পানির ইন্ট্রিনসিক ভ্যালু এক হাজার বাইশ, এটা ঠিকঠাক আছে। তো আমরা এখন দেখতে পারি যে ফান্ডামেন্টাল হিসাবে কিন্তু কোম্পানিটি যথেষ্ট ভালো। কেন কি প্রথমত এটা একটি লার্জ ক্যাপ কোম্পানি, তো লার্জ ক্যাপ কোম্পানিকে আমরা অনেকটা আন্ডার ভ্যালু হিসাবে পাচ্ছি, এটা কিন্তু অনেক ক্ষেত্রে পাওয়াই যায় না। সেই হিসাবে কিন্তু আগামীতে বা এখনই এই কোম্পানিতে এন্ট্রি নেওয়ার একটা সুযোগ রয়েছে। তো আমরা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ফান্ডামেন্টালি ফান্ডামেন্টালি কোম্পানিটি কিন্তু অনেক ভালো এবং ইনফোসিসের রেকর্ড ভীষণই ভালো। এটি শুধু ভারতে নয়, সমগ্র পৃথিবীতে এদের অবস্থান রয়েছে, এমনকি ইউএস মার্কেটে ন্যাসড্যাকের মতো কোম্পানিতেও এদের এরা লিস্টেড আছে এবং আইটি পরিষেবার মধ্যে এদের একটা খুব ভালো উপস্থিতি রয়েছে। আরও একটা বিষয় সেটা হলো দীর্ঘ দু বছরেরও বেশি সময় ধরে কিন্তু আইটি stock এ বিশেষ কোনো পারফর্ম আমরা দেখতে পাইনি। সুতরাং আমরা কিন্তু এবার অর্থাৎ দু হাজার পঁচিশে কিন্তু আইটি খাতে বিশেষ একটু উন্নতি দেখতে পারি হয়তোবা। ভীষণই একটা ভালো কোম্পানি ইনফোসিস, আমরা তার সম্পর্কে সংক্ষিপ্ত একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আগামী দিনে আরও বিস্তারিত ইনফোসিস সম্পর্কে আমরা জানব। তো আজকে এই পর্যন্তই।
আজকের ভিডিও থেকে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। sharemarket সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।